ক্লোরাইড আয়নকে যদি তুমি সিলভার নাইট্রেট সলিউশনের সাথে বিক্রিয়া করাও, সিলভার ক্লোরাইডের একটা সাদা অধক্ষেপ পড়বে। কিন্তু সাদা অধক্ষেপ তো সব সময় পড়ছে। এই এত এত সাদা অধক্ষেপের মাঝখানে তুমি কিভাবে বুঝবে এটা ক্লোরাইড দ্বারা তৈরি সাদা অধক্ষেপ? এটা বোঝার একটা উপায় আছে। যদি এই সিলভার ক্লোরাইডের সাদা অধক্ষেপের সাথে অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের বিক্রিয়া ঘটানো হয়, তাহলে একটা দ্রবণীয় লবণ তৈরি হয়। তার মানে লবণটা দ্রবীভূত হয়ে অধক্ষেপটা দ্রবণীয় হয়ে যায়। তার মানে টেস্ট টিউবটা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। সেই ক্লিয়ার টেস্ট টিউবের মধ্যে যদি এখন একটু নাইট্রিক অ্যাসিড দেওয়া হয়, তাহলে পুনরায় আবার অধক্ষেপ তৈরি হয়। তাহলে থ্রি স্টেপ এটা আসবে। প্রথমে সাদা অধক্ষেপ তৈরি হবে, সিলভার হাইড্রোক্সাইড দেওয়ার পরে অধক্ষেপটা নাই হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে। ফাইনালি নাইট্রিক অ্যাসিড দেওয়ার পরে অধক্ষেপটা আবার ফেরত চলে আসবে। এবার আসো এটা আমরা একটু হাতে কলমে পরীক্ষা করে দেখে নিই। এই টেস্ট টিউবের মধ্যে একটি ক্লোরাইড সলিউশন রাখা আছে এবং পরপর তোমরা দেখতে পাচ্ছ সিলভার নাইট্রেট, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এবং নাইট্রিক অ্যাসিড রাখা আছে। প্রথমে আমরা সিলভার নাইট্রেট এর দ্রবণ থেকে আমরা অল্প একটু সিলভার নাইট্রেট নিব এবং আমরা এই টেস্ট টিউবের দ্রবণের মধ্যে ফোঁটায় ফোঁটায় এক দুই ফোঁটা করে এটাকে ঢালবো এবং সাথে সাথে তোমরা দেখতে পারবে অসাধারণ ভঙ্গিমায় এখানে একটি সাদা অধক্ষেপ তৈরি হয়ে গেল। ওয়াও, কালারটার দিকে লক্ষ্য করো, এই কালারটাকে বলা হয়ে থাকে মিল্কি হোয়াইট প্রেসিপিটেশন বা অধক্ষেপ। এবার আমরা ম্যাজিক দেখিয়ে এই অধক্ষেপটাকে ভ্যানিশ করে দিব। সেই কেমিস্ট্রির ম্যাজিক দেখানোর জন্য এবার আমরা এই বোতল থেকে অ্যামোনিয়াম হাইড্রক্সাইডকে তুলে নিয়ে আসব এবং এই দ্রবণের মধ্যে অধক্ষেপটার উপরে এখন অ্যামোনিয়াম হাইড্রক্সাইড মিশিয়ে দিলাম এবং মুহূর্তের মধ্যে দেখো আমাদের যে সাদা অধক্ষেপটা পড়েছিল সেটা কিন্তু বিক্রিয়া করে দ্রবণীয় লবণের পরিণত হয়ে মিলিয়ে গেল। এবং আমাদের আরেকটা কিন্তু প্রমিস ছিল, আমরা এখন একটু আগে হারিয়ে যাওয়া অধক্ষেপটাকে আবার ফেরত নিয়ে আসব। সেটা করার জন্য এই নাইট্রিক অ্যাসিডের দ্রবণ নিব এবং নাইট্রিক অ্যাসিডের দ্রবণ থেকে কয়েক ফোঁটা আমরা আমরা এই সলিউশনে মেশাবো এবং দেখব নাইট্রেট লবণের আস্তে আস্তে একটা সাদা অধক্ষেপ আবার তৈরি আসছে এবং আমি দেখতে পাচ্ছি বুদবুদ আকার এখানে অ্যামোনিয়া গ্যাস বের হয়ে আসছে এবং এই ল্যাবরেটরিতে অনেকটা দুর্গন্ধযুক্ত অ্যামোনিয়া গ্যাসের গন্ধ পাওয়া যাচ্ছে। তোমরা লক্ষ্য করলে লক্ষ্য দেখতে পাবে এখানে আস্তে আস্তে গ্যাস বের হয়ে আসছে। সো এরকম স্টেপ বাই স্টেপে প্রথমে নাইট্রিক অ্যাসিড মিলিয়ে অধক্ষেপ ফালানো হলো, সিলভার অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দিয়ে সে অধক্ষেপ নাই করে দেওয়া হলো, পুনরায় নাইট্রিক অ্যাসিড দিয়ে আবার অধক্ষেপ ফেরত নেওয়া হলো। এই তিন স্টেপের মাধ্যমে একটা সাদা অধক্ষেপ প্রমাণ করে ফেললো এই টেস্ট টিউবের মধ্যে ক্লোরাইড আয়ন উপস্থিত ছিল। দেখলে কত সহজেই তুমি অ্যানায়নের ক্লোরাইড শনাক্ত করে ফেলতে পারো।